মুন্সিগঞ্জের শ্রীনগরে রাস্তা সংস্কারের দাবিতে বালাশুর নতুন বাজার সড়ক অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীসহ এলাকাবাসী। শুক্রবার বিকেল 4:30টার দিকে উপজেলা উত্তর বালাশুর নতুন বাজার প্রাইমারি স্কুলের সামনে এ কর্মসূচি পালন করে ভুক্তভোগী জনসাধারণ। বালাশুর নতুন বাজারের একমাত্র চলাচলের রাস্তাটি গত ৮ বছর যাবৎ বেহাল অবস্থায় পড়ে আছে। সম্প্রতি বালাশুর চৌরাস্তা থেকে কিছু অংশ ও নতুন বাজারের ভেতরের কিছু অংশ ঢালাইয়ের কাজ হলেও বাকি অধিকাংশ রাস্তা যানবাহন চলাচলে একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে। তাই এলাকার ভুক্তভোগী মানুষ দীর্ঘদিনের পুঞ্জীভূত ব্যথায় ক্ষিপ্ত হয়ে রাস্তার ওপর মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে। উল্লেখ্য, এই রাস্তা দিয়ে প্রতিদিন ভাগ্যকুল, বাঘড়া, শ্যামসিদ্ধি ও রাড়িখালী ইউনিয়নের নগরনন্দী, কামারগাঁও, জগন্নাথপট্টি, টেটামারা, বানিয়াবাড়ি, বাঘাডাঙ্গা, নতুন বাজার, কাশেমনগর পর্যটন কেন্দ্র, জমিদার যদুনাথ রায়ের বাড়ির বিক্রমপুর জাদুঘর ও আড়িয়াল বিলের হাজার হাজার লোকজন চলাচল করে। জানা যায়, কর্তৃপক্ষ রাস্তাটি ৪ ফুট চওড়াকরণ ও সংস্কার উন্নয়নের জন্য গত ২০২০ সালের ৪ মার্চ মেসার্স খোকন লেদার্স ও ২০২১ সালের ৭ নভেম্বর মেসার্স মিজান অ্যান্ড ব্রাদার্সকে কার্যাদেশ দিলে ভালো রাস্তাটি কিছুদিন খোঁড়াখুড়ি করে রাস্তাটির অবস্থা আরও বেহাল করে ফেলে রাখে। এ রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় ২০,০০০ মানুষ চলাচল করে, যা এখন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মানববন্ধনে এলাকাবাসী বলেন, সামনে বৃষ্টি বাদলের সময় এই সকল খানাখন্দকে পানি জমা হয়ে প্রতিদিন দুর্ঘটনা ঘটবে। কোনো রোগী চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দাবি, রাস্তাটি দ্রুত সংস্কার করা হোক। এ ব্যাপারে উপজেলা প্রকৌশলী মহিফুল ইসলাম বলেন, এক্সচেঞ্জ স্যার বর্তমান টেন্ডার বাতিল করে রিটেন্ডারের আহ্বানের প্রস্তুতি নিচ্ছেন। মানববন্ধনে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন আবুল কালাম শিকদার, বতু মেম্বার, আব্দুল খালেক মোল্লা, খোকন ব্যাপারী, মোহাম্মদ রাজু শেখ, বাপি মোল্লা, শাহাদাত হোসেন আকাশ প্রমুখ।
আসলে আমাদের এই যে উত্তরবালাশুর নতুন বাজার, এটা হলো অগ্রসর বিক্রমপুর লিস্ট দিছে। অগ্রসর বিক্রমপুর লিস্ট নেওয়ার পরে এই পুকুরটা ওনারা প্রায় 5-7 লাখ টাকা প্রতি 2 বছর 3 বছর অন্তর অন্তর একটা ডাক দেয় মাছের খামার, মাছ পালন করার জন্য। এরপর থেকেই এই পুকুরটা প্রায় আর ওদিকে অনেক অনেক ওদিকে ছিল, প্রায় আরও ওদিকে 10 ফুট ছিল, এটা একটা পাকা রাস্তা ছিল। এখান থেকে প্রায় 20,000 লোক আমাদের নতুন বাজারে মাল সামানা নিয়ে আসতো, ভাগ্যকুল থেকে বা বিভিন্ন শ্রীনগর থেকে বিভিন্ন যাতায়াত করতো। এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে প্রায় 8 বছর যাবৎ আমরা একটা ভোগান্তির শিকার হয়ে গেছি। তো মূলত আমাদের এতই কষ্ট, এখানে আমাদের একটা মা বোন, মানে একটা ডেলিভারি রুগী বা একটা প্রেগনেন্ট রুগী, অসুস্থ রুগী এখান থেকে গেলে এত কষ্ট হয় মানে বলার মতো না। তাছাড়া এখানে অনেকবার এই অটো, বিভিন্ন গাড়ি উল্টে খেয়ে পড়ে গেছে পানিতে, অনেকের হাত পা ভাঙছে। তো আমরা এইখানে আমাদের একটাই দাবি যে আমরা প্রশাসনের কাছে, ঊর্ধ্বতন প্রশাসনের কাছে, সকল প্রশাসনের কাছে দাবি যে আমাদের রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি আমাদের সুন্দর করে সংস্কার করে দেয় এবং আমরা যেন 20-30 হাজার লোক সুন্দরভাবে আমরা এই এলাকায় বসবাস করতে পারি, আমাদের বাজারটা যেন আরও উন্নত হয়, মাল সামান বাজার নিতে পারি, এই আমাদের দাবি।